আমার নাম সালমা,
দেশের বাড়ি কোথায়?
আশুলিয়া।
কি করেন আপনি?
ভাই এখন তো আপাতত আমি বেকার আছি।
আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছে ভাই, আমার সংসারে আমার বাবা একটা বিয়ে করে চলে গেছে। আমার মা আমার মাথার উপরে এখন পড়ছে। আগে মাই সংসার চালাইতো, ইদানিং মা অনেক অসুস্থ, এই কারণে মা আর কাজ কাম করতে পারতেছে না ভাই। বাংলাদেশের অবস্থা এমনিই ভালো না। অনেক কয়েক জায়গায় গার্মেন্টসে গেছি, কিন্তু তবু চাকরির ব্যবস্থা করতে পারি নাই। তিনি দায় দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাই, বাধ্য হয়ে প্রতিবেদনে আসা।
এই নাম্বার আপনার?
জি ভাই, এই নাম্বার আমার।
017597424 7 কোথায়?
হ্যাঁ, এটাই আমার নাম্বার ভাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি আশুলিয়াতে।
আশুলিয়াতে। আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আসলে দর্শকদের কাছে আমি এটা বলতে চাই যে যদি কোনো সহৃদয় বান্দা আমাকে দেখে একটু একটু মায়ার দৃষ্টিতে তাকায়, তাহলে আলহামদুলিল্লাহ আমার পাশে একটু দাঁড়ায়। তাহলে যদি বিস্তারিত বেশি কিছু বলতে চাই না, আমার নাম্বার আছে, এখানে ফোন দিলে আমি তার সাথে।